তাই কোনো এখান ভাসনি শুনে না। কইয়া গেছিলাম গরু করে গাছ এক দিত আ গরু গরু গিয়ে স্যার আইজ ওগু হটাইম তার ফিট চালো।
কিতা ওগু বাটাইতা?
হ্যাঁ।
ওগু ফালাও, আনাইলে আমি লাঠি হাতো লইলিমু, ফালাও ওগু।
তুই খার বাই লাঠিয়া তো লইতে কিছু বুঝবাইত রে নি? আমি তোর বাপ।
ও আমি বালা করে বুঝিয়া কইয়ার, তুমি আমার বাপ এখানে আমি জানি, মার ভিতরে হাত দিবা আমিও কিন্তু হাত তুলি দিমু, লাঠি ফালাই দিও কইয়ার।
কিতা মাতরে কিছু বুঝবাইত রে নি?
ও আমি বালা করে বুঝিয়া কইয়ার, সৰু থেকে দেখি আইয়ার বহুত মারছো মারে, কিছু কইতাম পারছি না, বরদাস্ত করে করে গেছি। এখনো যেন করে মারতে গরুর ঘাস না দেওয়ার লাগিয়া, গরুর ঘাস দেওয়া এখান তানোর খামনি, আদনা থেকে আদনা জিনিস লিয়ে মারুফে হাত তুলি দেও। এখন আর এটা দিন রইছে না, আগে সরু আসলাম এখন বড় হয়ে গেছি।
তুই বাপটা কি বড় হয়ে গেছত নি?
তোমার তাকে বড় না হইলেও তোমার অন্যায় এখান প্রতিবাদ করার ই শক্তি হয়ে গেছে। তুমি আগর লাগান মারে মারবা আর জুলুম করবা, আর আমি চাইয়া চাইয়া দেখমু, ইটা দিন শেষ হয়ে গেছে।
খার জায়গা তুবাইয়া মাতিরে বুঝবাইত রে নি? মা বুয়ারে এখন বাড়ি থেকে বার করে দিলাম।
বাড়িতে বা করিয়া দিতে পারতে না, বাড়িতে বার হয়ে গেলে তুমি বার হইয়া যাইবা, তুমি ক্ষমতা গুমো হারাই লিছো।
কিতা মাতস?
কিতা মারতাম কি গুমো তোমার টিপসই লইয়া জাগা জমিন যেটা সব আমার নামে করে লিছি। এখন যদি বা করিয়া দেই তোমার বা করিয়া দিম, আর তুমি যাইবা বার হইয়া, যাও বার হইয়া, তোমার খাবার সাবর কিছু নিবার হইলে নেও, আর না সোজা বার হইয়া যাও, যাও।
তুই গুমর টিপ লই লিছত আর জায়গা কাগজ করে লিছত, ইটাও তো সুজা নি। বার হইয়া গেলে তোমরা মা বুয়া বার হইয়া যাইবা, আমি বার হইয়া যাইতাম না আমার বাড়ি থেকে।
তোমার যদি জায়গা ও তে তুমি প্রমাণ করো এখান তোমার জায়গা, কোর্টে যাইতে আনি যাও, থানাত যাইতে আনি যাও, যেন যাওয়া লাগে গিয়া প্রমাণ করলাও, প্রমাণ করিয়া এই বাড়িতে মাইও। এখন এখানে আমার প্রমাণ আছে, এখানে আমার জায়গা আমার বাড়ি, যাও বার হইয়া তুমি। ও নেও তোমার ব্যাগ, ও নেও, যাও বার হইয়া,
বিয়ালে বিয়ালে পুলিশ লইয়া আইম, দরকার হয় বেটি পুলিশ লইয়া আইম, মা ফুয়া দইও করে বান্ধে কিনা ভাই।
যাও যাও।
তাই রতখান সাহস হয়ে গেছে, ফুয়ারা দিয়ে আমারে বাড়ি থেকে বার করেন লইলার, অথচ আমার বাড়ি আমার ঘর তোমরা গো তো অত সুজা নি, এক বাজু লাগাইম। মরিল সাহেব, আমার ফুয়াই আমারে বাড়ি থেকে বার করে লাইছে, জাগা জমিন সম্পত্তি যা আসলো সব তার নামে বলে করে লিছে, আমারে গুমো তৈয়া টিপ লই লিছে বলে। ইটা কিতা ওলা করা যায়নি? যদি করা যায় তখন কিলা উদ্ধার করা যায় ও ব্যবস্থা করিয়া দেও আমারে।
ইখান তো আমি করিয়া দিছি, তোমার ফুয়াই আমারে দি করাইছে, ওলা বাটে করিয়া দিছি যাতে সে শুইয়ে গু হারাইতে পারে না। এখন তো কিয়া তোমার জায়গা জমিনের মালিক তোমার ফুয়া, হে যদি স্বেচ্ছায় তোমার জায়গা কাগজ করিয়া দে না, তে তুমি মালিক হইতে পারতে না রে বা।
আমার জায়গা তুমি তার নামে কাগজ করে দিলে গিলাই, তুমি একবার জিজ্ঞাসলাই নি আমারে? কমসে কম তো একবার জিজ্ঞাইতে আসলো আমারে।
তোমার আর জিগাইতাম কি, তুমি নিজে টিপ মারিয়া দিলাই, ও তো আমি কাগজ করিয়া দিছি, এর বিনিময়ে টাকা 50,000 দিছে আমারে।
50,000 দিছে।
ও ইনো বইয়া কিতা করস? আলমারির টাকা 50,000 আসলো, ইগুন খানো পাইয়ান না।
দেখা আমি কিতা কইতাম, আলমারি চাবি তো তোমার খমর থাকে, বাকরলেও তুমি বাকরতাই আর তৈলেও তুমি তৈতাই।
আমি তৈছি তো ঠিক আছে, কিন্তু এখন তো পাইয়ান না।
তে তো আর কারে মনে হয় দিছো, ফাউরি লাইছো তুমি মনে হয়।
কি করে দিতাম? খাইল রাইত তৈছি টেকা, আর 50,000 টাকা কি করে দিলাই মার হাউরিলি মুনি। বালা করে বুঝিয়া কো, তুই কোনোবাই হরাইছত নি?
আমি হরাইতাম কিতার লাগি, আমি কোনোদিন ওরা নিছিলাম নি আমার আইয়া কো।
তে তোর মাইগো খানো থাকে, তে তো চুরি হয়েছে, কি গিয়ে নিছে? 50,000 টাকা করতে গিয়ে ইয়া নেরগে কি গিয়ে, আর এটা খেয়াল থাকে না নি?
এমনিও ভাইবা তুকাও গিয়া ইনো গরো তৈলে গরো রইব, হয়তো অন্যর জায়গাত মনে হয় হন তৈছো, কি কিন্তু আইয়া গরো হামাইয়া।
ফাইনাতে খবর আছে, মা ফুয়া দইগুর খবর আছে। আমার টাকা চুরি করিয়া নিয়া আমার জায়গা তার নামে করে, কত বড় বাটপার। দেখমু জায়গা কিলা দখল করুন।
তুমি রে বার জায়গা ইখান ঘুরাইতে পারতে না, জানো তো আমি খিলা ফাঁক মারিয়া কাম করি। যাও।
ঘুরাইম, দরকার হইলে যেন যাওয়া লাগে যাইম, ঘুরাইম।
খালি কিতা লাগি বেড়া লাগবো, কতবার বেড়া ছুটাইয়া দিয়া আনলাম তোমারে। কিতা মন মন কিতা বা
বাপ থাকতে জাগা জমিনের মালিক ফুয়া হইতে পারেনি,
ইলা কিলে হয়ে যাব। বাপ জীবিত থাকতে বাপ জাগার মালিক, সম্পদের মালিক বাপ। আর বাপে যদি চাইন দলিল করিয়া ফুয়াইন্তর নামে বাট বাটুরা করে দিলা ইটা তাইন দুনিয়ায় থাকতে, তেগু আলাদা ব্যাপার।
কিন্তু আমি চাইছি না আমার হুয়া আমার জাগা জমিনের মালিক হইতো। এর বাদেও হে হয়ে গেছে, তার মা আর হে চালাকিতি করিয়া জাগা জমিনের মালিক হয়ে গেছুন, আর আমার বাড়ি থেকে বার করি লাইছুন।
ইটা কিতা মাতো, ইটা কিলা করলো?
গুমো টিপ লই লিছুন, গুমো টিপ লইয়া জাগা জমিন তারার নামে করে লিছুন।
ইলা তো কোনো ফুয়াই বাপরে বাড়িতে থেকে বাকরি দিবার কথা নাই। তুমি কিতা করো বাড়িত যে ও কারণে তোমার বাড়িতে থেকে বাকরি দিলা ইলা তারা মা ফুয়াই মিলিয়া?
তার মাও গিয়ে খালি ভুল করে, খালি ভুল করে, আটতে বইতে ভুল করে। আমি তো কিছু গরম মানুষ, তার সিডা মানুষ, ও ভুল হওয়ার বাদে গোল্লায় খারা দিদি, আর ও তাই কিতা করি পুয়ারে দি চালাকিতি করাইয়া বাড়ি থেকে বার করে পাইছে।
আচ্ছা আচ্ছা বুঝলাম, তে মারো কিতা লাগি?
ভুল করে করতে কি মারি কইলাম না।
আচ্ছা আচ্ছা গুছা করিও না রে বা। তোমার বউয়ে সবসময় ভুল করে না মাঝে মাঝে এখান দোকান শুদ্ধ করে কৌসান?
ও কিতা মাতো, এক মানুষে খালি ভুল করব নি, কিছু শুদ্ধ করে। তিনো যদি পাঁচ খান খাম দে তে তিন খান ভুল করে আর দুখান শুদ্ধ করে।
ও আচ্ছা আচ্ছা বুঝলাম, যেটুকু ভুল করে এটুকু মারো না নি,
তার সিঁড়ি যায় কিতা করতায়?
আর যেটুকু শুদ্ধ করে এটুকু কিতা করো?
এটুকু আর করতাম কিতা, ও তো বখা খাওয়া থেকে বাঁচে, আর আমার মাথা গো ঠান্ডা থাকে।
না না ইলা কিলে হইব, যেটুকু তাই বেটিয়ে ভুল করে এটুকু মাইর খায়, আর যেটুকু শুদ্ধ করে এটুকু তুমি পুরস্কার টুরস্কার আনিয়া দেওনি তাই বেটিরে।
ইনো পুরস্কারের মাত খান থাকি আয়, তাইর গরর কাম তাই ঠিকঠাক মতো করতো, ইনো পুরস্কার কি থাকতাম আবার?
না বা ই মাত দিকেন আমার বুঝো পড়েন না। তাই বেটিয়ে ভুল করলে যদি মাইর খায় তো শুদ্ধ করলে কিচ্ছু না কিচ্ছু তো পুরস্কার তাই বেটিরে দিতাই তুমি।
তোমরা হলটি বাড়ি আইন, তোমরা বউ আইন তোরে মাথা তুলিয়ে রাখছো, তোমরা লাইন আমি থাকতে পারতাম নাই। তোমরা গাঁওয়ালা আমার এখান দেখিয়ে দেওয়া লাগতো নাই। আমি দরকার হইলে কৌটো যাইমু, আমার জায়গা আমি ঘুরে আনমু।
নালে বাজারে কিছু আটিলাও, তোমার কাছত আমার জানা আছে, তোমার লগে ইলা ওইতো নেই। গাইয়াগু লইয়া বাড়িত যাই।
ও উকিল সাহেব, উকিল সাহেব বাড়িত নি? তোলা বারো ইয়া কবাদি।
কিতা রে বা, কিতে হয়েছে?
বালা আসুন,
ওই বালা।
আপনার তোলা সাহায্য লাগে, বড় একটা বিপদও পড়ছে, ওখান থেকে উদ্ধার করতে আমারে।
কো সাইন, কিতে হয়েছে?
আমার ফুয়াই আর আমার বউয়ে আমারে গুমো গোটা দিলাইছুন।
আচ্ছা,
তারা দইগে চাল করিয়া আমারে গুমো টিপ লইয়া জাগা জমিন সারা তারার নামে করিয়া আমারে বাড়ি থেকে বার করে দিলাইছুন। এখন ও জাগা জমিন নাই, কিলা আবার ঘুরাইয়া আমি ফাই, ও রাস্তাখানটা আমারে বাতাইয়া দিই না আপনি।
ইটা কিতা মাতই না আপনি? জাগা জমিনের কাগজ উগজ লগে আসেনি? যদি তাকে তে আমারে দেখাই।
এটা সব তারা কবজা করিলছুন, কিচ্ছু আমার নাই। এটা কিতা কিতা করিয়া সব তারা আয়ত্ত নিছে গিয়া।
কাগজ না দেখলে আমি কিচ্ছু করতে পারি আর না আপনার লগে। এক কাম করুন, আপনি এখন যাইন গিয়া, আর আপনার ফুয়ার লগে আমার একটা সম্পর্ক আছে, তারে আমি একবার ফোন করিয়া আনমু, আনিয়া তার কাছ থেকে কাগজ অনাইন দেখমু, দেখি আপনারে বিকালে আমি জানাইমু। যদি কিছু করার থাকে তে করিয়া দিম।
যত জলদি সম্ভব আপনি ওখানটা করবা।
আচ্ছা হইব।
ও দেখুন আমার গাইড পুস্কা লগে বাড়িতে গিয়ে হামাইতে পারিয়েন না।
আচ্ছা।
ও বিকাল হইলে ওখানেও থাকতাম, জায়গা নাই।
আচ্ছা যাও, দেখি একটা ব্যবস্থা হইব।
উকিল সাহেব, ও ব্যাগ গো আপনার বাড়িতে রাখুন, একটা তিলর লাগে
আচ্ছা হইব, রাখি দিন।
রাখবা ঘর তোলা কষ্ট করে। উকিল সাহেব দরিয়া কেস দিবার আগে একবার তার মামুন তোরে শুনাইলাই, বাদে কইবা আমরা তো মামুন আসলাম একটা বার কইলাই না। এক কাম করি, এখন তার মামুন তোর বাড়ি যাই গিয়া। ও কয় কইয়ার বাদে কইবা তোমরা রে শুনাইলাম না, তোমরার বই নে আর তোমরার বাইক নাই, আমার লগে কিতা করছন ইখান হয়তো তোমরা জানো না, জানলে আমি ইনো আওয়া লাগলো না ওনে, তোমরা হনো গেলাই ওনে।
কিন্তু হয়েছে?
তোমরার বই নে আর বাইক নাই মিলিয়া আমার বাড়িতে কি বার করে দিলাইছুন, জাগা জমিন যা আসলো আমার সব তারার নামে করে লিছুন। ও লম্বা দৌড় দৌড়াইবার আগে তোমরার কাছে আইলাম, বাদে কইবাই আমরা মামুন আসলাম, আমরা রে কইলাই না, দেখিয়া দেওয়া গেল ওনে। ওটার লগে আমি লম্বা দৌড় দৌড়াইবার আগে তোমাদের কাছে আইছি, ওখান যদি দেখিয়া দেও তো দেখিয়া দিবাই, আর যদি দেখিয়া দেও না তো লম্বা দৌড়ও যাইতাম।
আপনি যে বিচার লইয়া আইসেন ই বিচার ইনো ফাইতা নাই, ই ষড়যন্ত্রত আমরাও শরিক আছি, আপনি যেন বিচার ফাই নন যাই।
তে তো আর ঠিক আছে, কোর্টও দেখা হইব। কিতা বালা আসুন।
আইসুন নি আপনি বোন?
ওই আমার ফুয়ার লগে মাত হইছিল নি আপনার? আমি তো গাঁৱৰ মানুষরে শুনাইছি, তার মামুনটোরেও শুনাইছি, কোনো বিচার আর পাইছি না। যদি কোনো বিচার পাই না, আপনার থেকেও কিছু পাই না, তে তো আমি কেইসও বাজিতাম, অন্য পথ ধরতাম।
আপনি আইসুন ভালো হয়েছে। আপনার ছেলেরে আমি বিকালে ডাকাইয়া আনছিলাম, তো কাগজপত্র সব আমি পড়িলাম, পড়িয়া দেখলাম আঙ্গুল হারাইবার জায়গা নাই। আপনি আপনার স্ব ইচ্ছায় জায়গা জমিন সব তারে দিছুন, আর কাগজ এমনভাবে লেখা যে নিকনিন ঘুরাইয়া আনার কোনো ব্যবস্থা নাই।
ও তে তো আর কোনো লাইন নাই না নি?
জি না, কোনো লাইন নাই। একমাত্র আপনি জেলা তারে দিছেন স্বইচ্ছায়, ওলা যদি হে আপনারে স্বইচ্ছায় দে তে দিছে, আর নাইলে তার কাছে কি আপনি পয়সা দিয়া লইতা।
বুঝিলিছি, এখন আর কেসও যাওয়া লাগবো, মামলা মোকদ্দমা করা লাগবো, এছাড়া আর কোনো লাইন দেখি আর না।
কেস খেলাইয়া আপনি কতটুকু সাকসেস হইবা আমি বুঝবই আর না। কাগজ নেই এমন বাটে লেখা, ইনো কেস খেলাইবার জায়গা নাই। আর কেস যদি আপনি করুন তে পয়সা নষ্ট করবা আর সময় নষ্ট করবা, এর চেয়ে বরং আমি এক লাইন করিয়া দিব আপনারে।
কিতা লাইন করিয়ে দিবা, আমার জায়গা ঘুরাইয়া ভাই মুনি।
জায়গা ঘুরাইয়া না দিতে পারলেও আপনার বাকি জিন্দেগি টাকার খাওয়ার ব্যবস্থা করিয়ে দিতে পারবো, যেহেতু হে আপনার ছেলে। আমি কোর্ট থেকে একটা অর্ডার কপি আনিয়ে দিতে পারবো। আপনার টাকা খাওয়ার, ভরণ পোষণ, বেমার আজার সম্পূর্ণ দায়িত্ব হে নিত, আর হে এই দায়িত্ব নিতেও লাগবো, যেহেতু আপনি তার বাবা আর হে আপনার ছেলে, কাগজে কলমে প্রমাণ আছে।
ও বুধবাইছি, তাই না আমার এহসান করিয়া খাবাইতা, ও ব্যবস্থা আপনি করিয়া পারবা।
ইনো এহসানোর মাত আইছে না, এখান তার দায়িত্বর মধ্যে পড়ে।
বুঝিয়া জানাইমু আপনারে, দেখিলাই কোনো লাইনে আমি আমার জায়গা আমার কবজায় আনতে পারিনি।
ঠিক আছে, যাই।
চাচা, সরু আসলাম বালা দেখতাম বিয়া ওর, বুঝছো নি?
হুম
আর ওই যে কইনা আনতা নানি ফালকি দিয়া মানুষরা আরো দুইজনে বইয়া আনতা, তত কষ্ট করে আমার খামটা কিতা কইনা বেটি তো আটটি হইতে পারেন নানি।
হুম আচ্ছা,
আচ্ছা হিমাত ফালাও, এখন তো আমার কইনা গাড়ি দিয়া আনতা বালা কথা, এখন সুবিধা ভালো হয়েছে। গাড়ি কেন হাজাইবার খামটা কিতা, গাড়ি না হাজাইয়া তো এমনি গাড়ি বইয়ে তো আনতে পারেন নানি।
ও তোর মা তিকান ঠিক আছে, কিন্তু ইনো আর এখন বুঝার ব্যাপার আছে।
কিতা?
বুঝার ব্যাপার হইল গিয়ে ওখান গাড়ি হাজাইয়া যে আনো, ও হাজাইয়া আনিয়ে ওখান বুঝাইন যে তুমি যে কইনা বেটি যে গো আন্ডায় সাধারণ কোনো মানুষ আন্ডায় না, তোমার বাড়ির খামলা বেটি আন্ডায় না, এগুলো এক রাজকন্যা আন্ডায়, এগো এলা রাজকন্যা হলে আনা হয়, ওরকম তুমি হাজাইয়া ফেলাইয়া আন্ডায়। এগো আনিয়া তুমি এগো যেটা মনে কথা করাইতা, যেটা মনে কথা কাম করাইতা, বাসন মানজাইতা, তোমার কাপড় দইতো, তোমার খেদমত করতো, তোমার বাড়িঘর ফুরিতো, তোমার খালি সপ্তাহ করতো, তোমার খামলার লাগান তোমার বাড়ি খালি খামর 24 ঘন্টা, এটার লাগি নাই। ঠিক আছে, পারিবারিক একটা খাম থাকে, কইনা বেটি আনার পরে একটা দায়িত্ব থাকে, মা বাপে ফুয়াইন বিয়া দেন, সবরও একটা আশা থাকে, ভরসা থাকে যে অগু আইলে দুই মুঠ চাউল রান্ধে খাওয়াইব, হ্যাঁ তোরা খেদমত করবো, যতখান করা লাগে অতখান করতো। কিন্তু একটা মানুষ আসুন খুব বেশি চাপাইয়া দেন, মনে করেন খামলা বেটি এগু আনছেন, ও খালি তারা খেদমতো করতো, তারা কাম করতো, তোরা উল্টা পাল্টা হইলে খুদ ধরেন, তোরা উল্টা পাল্টা হইলে খুচাইয়া মাতন, তোরা উল্টা পাল্টা হইলে বাপর বাড়ির উপরে খুচাইয়া মাতন, কইবা শিকাইছুন নানি, হতা নানি হতা নানি, বা একটা বেটাই নো আসুন, ও তোরা উল্টা পাল্টা হওয়ার লগে লগে কত মারি দিন। আর কিছু এখন হইলে মা বাপ তুলিয়া গালিয়াইন বখন, ওইটা উল্টা পাল্টা করতে না। তুমি করে হাজাইয়া ফালাইয়া আন্ডায়, রাজকন্যা আন্ডায়, এগুলো ইজ্জত দিতায়, সম্মান দিতায়। এক বাপর বুক খালি করে তুমি ফরিয়ে গো আন্ডায়, এক বাপে 17 18 বছর 19 বছর ফালিয়া খাওয়াইয়া ওগুলো ফলাইয়া মানুষ বানাইয়া তোমার বাড়ির দের, তুমি যেলা মনে করলা ব্যবহার করতে না, ওখান বুঝাইবার লাগিয়া ও হাজাই ফালাইয়া গাড়ি দিয়া আনা হয়।
আচ্ছা সেখান বুঝলাম, বেটিন তোরও তো বিয়া হয়, বেটাইন তোরও বিয়া হয়, বেটাইন তো খান্দুন না, আর বেটে দিয়ে খুব বেশি খান্দে। তারা তো বুঝেন না নি যে আমরা দৌড়িয়ে আইছে বিয়া হইব আর একবারে টাকা লাগবো গিয়া, কিন্তু খান্দিবার কিতা।
বেটিনতে দুই কারণে খান্দইন। আমরা বেটাইনতে খান্দইন না বিয়ার সময়, কারণ তারা তো তোমার বিয়া করিয়া বউর বাড়িত যাই না, তারা তারার বাড়িত থাকেন, তারা খান্দার দরকার নাই। কিন্তু বেটিনতে খান্দইন তারা এক নম্বর কারণ হইল গিয়া তারা যে বাড়িত 18-20 বছর খাটাইছেন, মা বাপ আত্মীয় স্বজন ভাই বোন চাচা চাচি দাদা দাদি নানা সবরে ছাড়িয়া তারা ওখান থেকে নয়া এক জায়গা তার নয়া মানুষজনের গেছে, আর ও যে বাড়িঘর ছাড়িয়া আয় ই এক দুঃখে খান্দইন। মানুহ বাড়িঘর ছাড়িয়া আরেক বাড়িত পারমানেন্ট যাওয়া, একবারে জিন্দগির লাগি অন্য যাওয়া, ওই রকম হইলে যে কোনো মানুষে খান দিব। আর দুই নম্বর আরেকটা খান হইল গিয়া যে জাগাত আর ইনো খার গেছে আর মানুষগুণ বালা আসেননি, যে জামাইর গেছে আর জামাইগু বালা নি, জালিম নি, অত্যাচারী নি, ইগে খারাপ ব্যবহার করবো না বালা ব্যবহার করবো, ইগে কীরকম রাখবো, মায়া করবো না বকিব না মারবো, ওটা একটা চিন্তা থাকে। হর হরি কিলা, হর হরি এটা বালানি না বাদ, খেট খেটিন নি গেট গেটিন, ওটা চিন্তা করিয়া এটা আরেক খান্দা খান্দইন। আর এটা খান্দা কোনো বেটিন তোর সারা জীবন থাকে, আর কোনো বেটিন তোর ও বিয়ার বাদে কদিন বাদে শেষ হয়ে যায়। কারণ যখন আইয়া দেখি লিব বালা জায়গা পাইলিছে, তখন আস্তে আস্তে সব ফাউরিলায় অন তোমার ঠিকঠাক মতো সেট হয়ে যায়। আর একটা বেটিন আসুন কিন্তু আইয়া দেখবো অত্যাচারী জামাই পাইছে, অত্যাচারী হর হরি পাইছে, ও ইটা বেটিন তোর খান্দা আস্তা জীবন থাকে। আর যেটা বেটাইনতে বিয়া করিয়া বউ বাড়িত আনিয়া এগুলোর উপরে অত্যাচার করেন, এগুলো মাইরধর করেন, এগুলোর উপরে জুলুম করেন, এটা মানুষ মানুষ নাই, এটা অমানুষ, এটা জানোয়ার, এটা কুলাঙ্গার। বেটিন তোর যদি মর্ম সম্মান কতখান বুঝতা তো এটা করলা না অনে। আল্লাহ বেটিন তোর অতখান সম্মান দিছন যে বেটিন তোরে মা বানাইছন, বেটিন তোর ফার্নিসে আল্লাহ বেস্ট রাখছেন। যদি কোনো বেটিয়ে ওখান সাক্ষী দিলায় যে তার জামাই খুব ভালো মানুষ আসলা, কোনোদিন অত্যাচার করছেন না, কোনোদিন গালিগালাজ করছেন না, কোনোদিন কষ্ট দিছেন না, খুব সুখে শান্তিতে রাখছেন, তে ই জামাই ব্যস্ত দেওয়া সোজা হয়ে যায়। এখন যদি তুমি তোমার বউর উপরে খুব অত্যাচার করো, খুব মারধর করো, খুব জুলুম করো, তে ও বউয়ে কোনোদিনও মন থেকে কইতে পারবো নি যে আমার জামাই ভালো আসলা, কোনোদিনও কইতে পারতো না। কারণ এগুলোর মনেও তুমি দুঃখ হারাইয়া থই দিছো, আস্তা জিন্দগি করে কষ্ট দিতে দিতে এগুলো জ্বালাইয়া থই দিছো। এর লাগে জীবনে বিয়া করলে বিয়া তো করবা, আইজ না হইলে খায়, বউরে কোনোদিন কষ্ট দিও না। আর ঠিক আছে, তুই রক্তটা বউ ফাইলা কপালে রক্তটা বউ জুটি যায়, তা বেটিন বাদ তখন সব বেটিন বালা আমি কইয়ান না, কোনো কোনো বেটিন বাদ তখন উল্টা পাল্টা করইন। ও এ যদি বউকু ফাইলাও ওগুরে আতাই মাতাইয়া তুমি তোমার মতো করে লিও, ওগুরে বালা বানাই লিও, মায়ের দূর করার যাইও না, আর এগুলো বদুয়া লইও না। যদি বদুয়া লইলাও আল্লাহ দরবার উফ হইলাই, তে তোমার ব্যস্ত যাওয়া বহুত কঠিন হইব, বুঝছো নি? চলো।
ও চাচা, বেটা যখন ব্যস্ত যাওয়ার সময় বেটি সাক্ষী লাগবো, তো বেটি যাওয়ার সময় কিতা বেটা সাক্ষী লাগতো নাই?
লাগবো, 100 বার লাগবো। বেটি মানুষের ব্যস্ত যাওয়ার সময় বেটাইন তো সন্তুষ্টি দরকার, বেটাইও কইতে লাগবো ওখান যে না আমার বউকে খুব ভালো আসলো। ও তাই যদি করলে ভালো ব্যবহার করিয়া যান, আচ্ছা জিন্দগি বেটার সন্তুষ্টি অর্জন করতে পারেন, তাই যদি খেদমত করতে পারেন, তো বেটা মানুষের সাক্ষী দিব যে না আমার বউকে ভালো আসলো। তার লাগে সব একে অপরের লগে ভালো হয়ে চলা দরকার সারা জিন্দগি।
আল্লাহ আকবার, ইলা যদি হয় তো আমি কিয়ামতের দিন আটকে যাবো। আমি তো আমার বউর উপরে বহুত জুলুম করছি, বহুত অত্যাচার করছি, কারণে অকারণে আমি আমার বউরে গালিয়াইছি, মারছি, বকিছি। জেলা হোক, আমি আমার বউরে খুশ করা লাগবো, আর নাইলে তো আমি বিপদী।
বাতি তোর ফোড়া শেষ হয়ে গেলে রুজিত লাগি যাও, বেকার ঘুরিও না।
লোকমান শুনি যা, তোর লাগে মাত এখান আসলো
খ কিতা মাছ
তোরা
যাও কি তুমি যাও কি খ।
ওই আর তুই তো জানস আমারে আমার হুয়ায় বাড়ি থেকে বার করে দিলাইছে।
হ্যাঁ জানি জানি বালা জানি এটা
আর এখানেও তো জানস আমি আমার বউরে বহুত অত্যাচার করছি, বহুত জুলুম করছি, কারণে অকারণে গালিগালাজ করছি।
খরচ তো তোমরা এটা দরবারও কত গেছি, আমার এটা থারাইছি না, আমি আর পারছি না এটা তোমরা এটা।
শেষমেশ আরও একটা বার হামাইতে লাগবো। আমি আমার বুলোর প্রায়শ্চিত্ত করতে চাই। আমি এখন যদি একলা যাই তে তারা আমারে মানিয়া নিত নাই, আমারে বিশ্বাস করতো নাই। তো তুমিও লগে যাইবাই, ইয়া তারা মানাইবাই, বিশ্বাস করাইবাই, আমার আর ইলা ভুল হইতো নাই ইনশাল্লাহ।
তা তুই আগে আরো বহুত কইছত, ও বিচারো বইয়ারলে তুই এখান খোঁজ যে আইলে হইতো নাই আর মায়ের দূর করতে নাই, কিন্তু হো দিলে দুই দিন যায় না, তিন দিন যায় না, আবার মায়ের দূর করো তোমরা, তার লাগে থামাইতাম না রে বা আমি আর।
এটা তো বিচার শেষ করতাম করে কইতাম, কিন্তু খাসলত বদলাইতে পারতাম না। এখন আর বদলি যাব আশা করিয়া। আমার আখেরাতর ডর হামাই গেছে, আর আখেরাতর ডর হামাই গেলে মানুষ বদলিতে সময় লাগে না।
আশা করেন
আশা হই আর
তাই আমার লগে দেখি কিচ্ছু করা যায়নি। ও বা জাবির, কিতা শুনলাম বেড়া লাগছে বলে বাপরে বাড়িতে বা করিয়া দিলাইছো, কিতা হইছে?
ও তো তাই সরুও নে খালি মারে মারইন, হয়তো সরু থাকতে কোনো প্রতিবাদ করতাম পারছি না, কিছু মারতাম পারছি না, সরু আসলাম। এখনো তাই নতা করইন। ও কইছি আর ইলা যদি মায়ের দূর করইন, জুলুম করইন, তার টান টান বাড়িতে বাড়িয়ে দক্ষ গিয়া ও বা করিয়া দিলাইছিলাম।
তোমার মারে তাইন মারইন, তাইন তোমার মার উপরে নির্যাতন করইন, এটা দেখিয়া তুমি তোমার মার দুঃখে দুঃখিত হইয়া তুমি তোমার বাপরে বাড়ি থেকে বাখরিয়া দিয়া বহুত বড় ফাফ করিলা রায়। তোমার মার যা হক আছে তোমার উপরে, তোমার বাপরও তো হক আছে তোমার উপরে। তুমি যদি তোমার মার খেদমত করতায়, মার সেবা যত্ন করতায়, মার খেয়াল রাখতায়, সেম তো হলে বাপরও খেদমত করতায়, বাপরও সেবা যত্ন করতায়, বাপরও খেয়াল রাখতায়। তুমি নো একটা পাওয়াত লাগে একটা কুয়াইলা রায়, এখান খেয়াল করলাইনি।
চাচা আমার ইলা কষ্ট লাগে, তাই যে সময় মারুফরে হাত তুলো, ছোটো ছোটো বিষয় লইয়া ও হাত তুলে দেন। কোনো এখন কিতা করতাম, কোনো কলে তো তানরে এখান বুঝাইতাম না নি, এমনি কইলে তো বুঝতা নাই, ও এক ফাঁকিরে বুঝাইলাম এখান।
দেখো তুমি ইলা করিয়া অন্যায় করদায়, আর তাইন তানোর কামের উপরে শর্মিন্দা। তাইন আগেও ইলা বহুত ঘটনা করছেন, বাক্কা বেচা আদালত হয়েছে, তাইন কইছেন মারতা নাই, কিন্তু এরপরেও তাইন মারইন। এখন তাইন আমার কথা দিছেন, তাইন আজকের পর থেকে কোনদিন মার উপরে হাত তুলতা নাই। আর তোমারে আমি রিকোয়েস্ট করি আর তুমি তোমার মারে খুশ রাখাত লাগিয়া বাপরে ফালাইয়া তুমি বাপরে কষ্ট দিও না, বাপর বদুয়া লইও না। তোমার লাগি মা জেলা বাপও হলা, তার কারণে বাপরে তুমি গড় নেও। আজকের পর থেকে তাই না ইলা মায়ের দূর করতা নাই। ও মায়ের দূর করবাই নি রেবো?
না রে বা, আমি আস্তা জিন্দগি তানোর উপরে জুলুম করছি আর অত্যাচার করছি।
আর আমি চাইয়ার না অন্তিম সময় খান আর জুলুম করতাম আর তানোর বদুয়া লইতাম।
তে তো আর তান্ডে লইয়া গড় যাও, আর বাপ জীবিত থাকতে সময় বাপর ছায়া খান তামার থেকে হরাইও না, বুঝছো নি? আর তাই না ইলা কর্তা নাই। আর তুমি বাক্কা উচ্চ বাচ্চ করছো মনে হয়, বাপরে খুশ করো, বাপরে লইয়া গড় যাও।
আব্বা, আমি গুছা দুটিয়া কিতা কিতি মাতি লিছি, খারাপ পাইও না, আর ইলা কইতাম না।
আরে বা, ভুল তো আমি করছি, আমি তোমার কাছে।
তোমার বেগকো গিয়া লইয়া আইও, খানো থইসলাই।